কালকে ১৬ ডিসেম্বর কি দিবস?
কালকে হচ্ছে স্বাধীনতা দিবস।
খেলা তো পুরো জমে গেছে।
১৬ই ডিসেম্বর কি দিবস? ১৬ই ডিসেম্বর কি দিবস? যদি পারেন আমাদের পক্ষ থেকে এই ব্যাচটি আপনারা পেয়ে যাবেন।
না, খালি স্বাধীনতা দিবস ইয়ে করেন, ইয়ে করেন।
১৬ই ডিসেম্বর উপলক্ষে আমরা এই যে ব্যাচ আজকে আমরা রিক্সাওয়ালা মামা বা ইজি বাইকওয়ালা মামাদেরকে দেবো। তো এখানে একটা মামা বসে আছে, তো মামার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামার নাম কি?
মঞ্জুরুল ইসলাম।
মামাকে কি একটা প্রশ্ন করতে পারি? যদি উত্তর দিতে পারেন তাহলে এই ব্যাচটা আপনার। তো আগামীকাল তো ১৬ই ডিসেম্বর, ১৬ই ডিসেম্বর কি দিবস? আপনি চেষ্টা করেন।
মহান বিজয় দিবস।
আচ্ছা, পারিছে কি মামা?
হ্যাঁ, পেরেছে।
তাহলে এই ব্যাচটি তুমি মামার মাথায় পরিয়ে দাও।
স্বাধীনতা দিবস আর বিজয় দিবস, এই দুইটার মধ্যে মানুষ গুলায় ফেলে বেশি।
হ্যাঁ,
কারণ ২৬শে মার্চ আমরা জানি স্বাধীনতা দিবস, আর ১৬ ডিসেম্বর বিজয় দিবস।
এই যে বিজয় দিবস,
এই বিজয়ের শুভেচ্ছা দিয়ে দিলাম আমরা মামাকে।
তো আমার সাথে আজকে আছে নাইম। তো আমরা আজকে উদ্যোগ নিয়েছি যে ১৬ই ডিসেম্বর কী দিবস, এটা যদি কেউ বলতে পারে আমার পক্ষ থেকে সবাইকে এই যে দেখতে পারছেন যে আমরা একটা ব্যাচ দিচ্ছি, যেটা মাথায় বেঁধে রিক্সাওয়ালা মামা বা ইজি বাইকওয়ালা মামারা এটা মাথায় বেঁধে আজকে এবং কালকে এই দুইটা দিন ইজি বাইক এবং রিক্সা চালাবেন। ঠিক আছে মা, ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি দুইটা ভাই হেঁটে আসতেছে, তাদেরকে প্রশ্ন করবো, যদি জিতে যায়। ভাই একটু দাঁড়ান, আপনাদের সাথে একটু কথা বলবো।
বলেন।
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
আর আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
দুজনে কি করেন?
আমার student.
Student. কিসে পড়েন?
Inter first year.
Inter first year. আর আপনি?
Same inter first year.
ও, দুজন একসাথে। তো প্রশ্নটা হচ্ছে ১৬ই ডিসেম্বর কি দিবস? যদি পারেন আমাদের পক্ষ থেকে এই ব্যাচটি আপনারা পেয়ে যাবেন। আবার বলেন।
বিজয় দিবস। বিজয় দিবস।
ঠিক আছে উত্তর নাইম, ঠিক আছে?
জি জি।
আপনি কনফিউশন না তো?
না।
স্বাধীনতা দিবস,
জি না, বিজয় দিবস তো।
অতএব স্বাধীনতা দিবস, বিজয় দিবস ঠিকই আছে আপনার উত্তর।
স্বাধীনতা দিবস তো
তো আমাদের পক্ষ থেকে ভাইকে এই ব্যাচটি পরিয়ে দাও। অনেকেই এই বিষয়টি গুলায় ফেলে, জানে না।
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দুজনেরই একই সাথে। তার মানে কোন কলেজে পড়েন?
জি হ্যাঁ। আমরা 7 mile Kazi Nazrul Islam college, degree college.
ও, চিনতে পারছি যে কাজী নজরুল ইসলাম কলেজ, আমি গেছি ওখানে। তো রাস্তার হলো যাইতে বাম হাতে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা ওই কলেজের নাম উজ্জ্বল করেছেন, উত্তরটা দিতে পারে।
হ্যাঁ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সামনে একটা আপু আছে, আজকে আমরা আপুর কাছে প্রশ্নটা করবো, জিততে পারলে ওনাকে আমার হাতে ব্যাচটা দেবো। ভালো আছেন?
জি হ্যাঁ।
তো আমি দেখতে পাচ্ছি আপনি স্বাধীন বাংলায় স্বাধীনভাবে বিজনেস করতেছেন।
জি জি জি।
তো আপনাকে একটা প্রশ্ন করব, কালকে যেহেতু ১৬ই ডিসেম্বর, ১৬ই ডিসেম্বর কি দিবস?
জি জি। আর ১৬ই ডিসেম্বর বিজয় দিবস। না, খালি স্বাধীনতা দিবস ইয়ে করেন, ইয়ে করেন, স্কিপ করেন।